চায়নার এটা কিন্তু মেন রোড, একদম সিটির ভিতরের মেন রোড। রাস্তায় পার্টিশন করে গাছ লাগানো মাঝখানে, দুই চারি সাইড দিয়ে রাস্তা, মানে মোট চারটা লেন, এদিক দিয়ে যাওয়ার, ওই দিক দিয়ে যাওয়ার, এদিক দিয়ে আসার, এরকম চারটা লেন ডিভাইড করা। এটা বাইকের লেন, এখানে পার্কিং প্লাস বাইক সাইকেল এগুলো। তাও দেখছেন কোনো জায়গায় গাছের অভাব আছে? এত মানে কারণ এখনো কিন্তু আকাশে রোদ প্রচুর, তারপরেও এখানে কোনো রোদ নেই, কারণ গাছপালা দিয়ে পুরো শীতল আবহাওয়া, বাতাস, পরিবেশটা সেই সুন্দর, অক্সিজেনের কোনো অভাব নেই আল্লাহর রহমতে পুরো এখানে। এরা মনে করেন গাছ লাগানো উৎসাহিত করছে সবাই রে। গাছের কি পরিমাণ গাছ চায়না দেখেন, মেন রোড কিন্তু এইটা, বড় বড় ক্রসিং এক একটা, তারপরেও দেখছেন কি পরিমাণ গাছ রাস্তাতে। এই যে সিগন্যাল চলতেছে, এই যে সব মেন রাস্তায় গাছ। গাছের জন্যে চায়নার আবহাওয়াটা, শিয়ানের আবহাওয়াটা এত ভালো থাকে। কি পরিমাণ গাছ দেখছেন আপনারা? বাংলাদেশে যদি এই পরিমাণ গাছ থাকতো তাহলে এতটা গরমে ভোগান্তি হইতো না সবাই। বাংলাদেশ কি করে, গাছ না লাগে হিট অফিসার নিয়োগ করে। কি আর বলবো ভাই।